হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা একদম সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। তো ঘুম থেকে উঠে যেগুলো করার থাকে সেগুলো করে নিয়ে তারপরে মুখ ফুক ধুয়ে চলে এসেছি ঘরে। আর স্নান করতে যাব এখন, আর মাথায় সেই জন্য একটু তেল দিয়ে নিচ্ছি। আর আমি কি করি বলো তো, যখনই একটু ফাঁকা টাইম থাকে তখনই আমি মাথায় তেল দিয়ে দিই। মানে কোথাও যাওয়ার থাকে না, কোনো ভিডিও শ্যুট করার থাকে না, তো তখন আমি মাথায় তেল দিয়ে রাখি, নইলে তো তেল দেওয়াই হয় না। সেই জন্য যখন ফাঁকা পাই তেলটা দিয়েই নিই মাথায়।
তো স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে সকালবেলা নিরামিষ তরকারি রান্না হয়েছিল। তো এখন বাজে হচ্ছে দশটা বত্রিশ। তো এখন একটুখানি শুয়ে থাকবো। এখন আপাতত আজকে কোনো কাজ নেই, কাজ নেই বলে এখন একটু শোবো, মানে শুয়ে শুয়ে ফোনই ঘাঁটবো। তো তারপরে রান্না করতে হবো, বারোটা বাজুক তারপরে রান্না করতে যাব। আর এই টর্চটা একটু চার্জে বসিয়ে দিই, কারণ হচ্ছে এই যে এই টর্চটা চার্জে বসিয়ে দিই, কারণ এই টর্চটা আমার খুব প্রয়োজনে লাগে। কারণটা কারেন্ট চলে গেলে যখন আমি আয়নার সামনে যাই কিংবা যে কোনো কোনো কাজ করি, অন্ধকার হয়ে যায় তো ঘরটা, আমি কোনো কাজই করতে পারি না। তো এই টর্চটায় আমাকে প্রচুর সাহায্য করে, তাই এটাকে চার্জ না দিলে চলে বলো তো? তাই যে চার্জে বসিয়ে দিলাম, এটা চার্জ হোক, অনেক টাইম লাগে চার্জ হতে। আর চার্জ পুরোপুরি ফুরায়নি, আমি আগে থাকতেই বসিয়ে দিচ্ছি মানে সেফটি হিসাবে। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে কারেন্ট যায়, তো সেই জন্য আর কি সেফটি হিসাবে আমি আগে থাকতেই কারেন্ট বসিয়ে কারেন্ট চার্জে বসিয়ে দিই টর্চটা। তো চলো না, তোমাদের দাদাভাই তো নটার সময় দোকানে চলে গেছে অলরেডি। আর আজকে একটুখানি কাচাকুচি করেছি, সেই কাচাকুচি করে ছাদে মেলে দিয়ে এসেছি। পুরো মেঘলা ওয়েদার, তাও কাচাকুচি করেছি। কারণটা হচ্ছে আগের দিন আমি ও ছাদে ভিডিও শ্যুট করছিলাম একটা নতুন শাড়ি পরে, তো সেই বৃষ্টি পড়ছিল প্রচুর, ভিজে গেছিলাম। আর শ্যুটটা আমাকে করতেই হতো, তাই বৃষ্টির মধ্যে আমি ভিজে ভিজে শ্যুটটা করে নিয়েছিলাম ছাদে গিয়ে। তো শাড়িটা তো যেহেতু ভিজে গেছিলো পুরো, সেই জন্য রেখে দিয়েছিলাম যে আজকে ধুয়ে দেবো বলে। আজকে আজকে কেচে দিয়ে ধুয়ে দিলাম, দিয়ে দেখি শুকায় কি না, যেন শুকিয়ে যায়। রোদ তো ওঠেনি, পুরো মেঘলা ওয়েদার, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। বৃষ্টিটা না নামুক, এরকমই থাকুক আকাশটা, কিন্তু জিনিসগুলো যাতে শুকিয়ে যায়। তো যেদিনকে কাচাকুচি করি না সেদিনকে এই একটা প্রবলেম, যদি মেঘলা ওয়েদার হয়ে যায় শুকাতেই চায় না। কালকেও কেচেছি, সেগুলো এখনও শুকায়নি, সেগুলোও দিয়ে আসলাম একটু ছাদে। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তারপরে চলে আসলাম দুপুরে রান্না বান্না করতে। আর এখানে তোমাদের দেখায় আমাদের গ্যাসের টেবিলটা দেখো, এই মার্বেলটা ভেঙে গেছে। কি করে ভেঙেছে আমরা বাড়ির কেউ বুঝতে পারছি না।
আর আসলে ধরো রান্না করি আমরা তিনজনা রান্না করি, আমি করি এবং আমার ঠাম্মা শাশুড়ি করে এবং আমার শাশুড়িও করে। তো কার কাছ থেকে যে কীভাবে ভেঙেছে আমরা কেউই বুঝতে পারছি না। তো বুঝতে পারছো পুরো ওই মাথা থেকে একদম এই মাথা মানে বেসিন পর্যন্ত ভেঙে গেছে। মানে কী আর বলবো, কীভাবে যে ভেঙেছে বুঝতেই পারছি না। তো চলো আজকে দুপুরে কী কী রান্না করেছি সেটা একবার তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে পেঁপে আর আলু দিয়ে রুই মাছের ঝোল, আর এটা হচ্ছে বাবার জন্য শুধু বেগুন দিয়ে রুই মাছের ঝোল করেছি। আর এদিকে হচ্ছে ভেন্ডি ভাজছি। তো ভেন্ডি ভাজা হয়ে গেলেই হয়ে যাবে আজকে রান্না। আজকে একদম সিম্পল মেনু রান্না করেছি, মানে বেশি কিছু করিনি, আর মানে ওই জন্য আমার খুব তাড়াতাড়িও আজকে রান্না হয়ে গেছে। আর হচ্ছে বাইরে অল্প অল্প বৃষ্টি পড়ছিল।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে একটা ছত্রিশ। আমার একটা দশের মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেছে আমার। মানে কী কী রান্না করেছি তো তোমাদেরকে দেখালামই, তো শর্টকাটেই রান্না হয়েছে আর ওই জন্য তাড়াতাড়ি আমার হয়েও গেছে। তো মুখ ফুক ধুয়ে আসলাম, গরম লেগে গেছে প্রচণ্ড পরিমাণে। আর আজকে মাথায় তেল দিয়েছি তো ওই জন্য হয়তো বেশি গরম লাগছে, কারণ তেল দিলে দেখেছি আমার বেশি গরম লাগে। এই কদিন অতটা গরম লাগছিল না, আজকে যেন আবার বেশি গরম লাগছে। আমার মনে হচ্ছে তেল দেওয়ার কারণটাতেই আবার গরম লাগছে বেশি। তাই মুখ টুখ ধুয়ে এসেছিলাম, সমস্ত মানে মানে গুঁড়ো সিঁদুর আজকে পরেছিলাম। আমি গুঁড়ো সিঁদুর পরি না বাড়িতে থাকলে, আমি বাড়িতে থাকলে গুঁড়ো সিঁদুর পরি না, ও লিকুইড সিঁদুরটাই পরি। বাট আজকে একটু ইচ্ছা হলো পরলাম, মানে মাঝে মাঝে যখন ইচ্ছা হয় তখনই পরি আর কি গুঁড়ো সিঁদুর, সেজন্য আজকে ইচ্ছা হয়েছিল তাই আজকে পরেছিলাম। আর হচ্ছে মুখ ধুয়ে আসলাম, সমস্ত মানে গুঁড়ো সিঁদুরটা ধুয়ে উঠে গেছিলো, সেজন্য এখন একটু সিঁদুর পরলাম। সিঁদুর একদম না থাকলে ভালোই লাগে না আমার দেখতে, কেমন যেন কেমন একটা লাগে। তো এবার ঠিক আছে মনে হচ্ছে, মুখটা ধুলাম, ধুয়ে সিঁদুরটা পরলাম, এবার ঠিক আছে মুখটা। আর তোমাদের দাদাভাই এখনও দোকান থেকে বাড়ি আসেনি, ওর আসার এখনও টাইমও হয়নি। অন্যদিন ও চলে আসে, আমার রান্না হয় না। আজকে রান্না অনেক আগে থাকতেই হয়ে গেছে, বাট ও আসেনি এখনও পর্যন্ত। তো চলো এখন বসে থাকি, ওর জন্য অপেক্ষা করি, কারণ ও যতক্ষণ না আসছে ততক্ষণ আমরা দুপুরে খাওয়া দাওয়া করি না। একসাথেই দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করি, একসাথে দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া হয়, আর রাত্রিবেলাটা খাওয়া দাওয়া হয়, কিন্তু সকালবেলাটা হয় না। শুধুমাত্র তোমাদের দাদাভাই বাড়ি থাকে না, তো সেই কারণে ওর খাবারটা ধরো দোকানে টিফিন কৌটো করে পাঠিয়ে দেওয়া হয়, সেই জন্য ও আলাদা খায়। বাদবাকি সময়গুলো একসাথেই সবসময় খাওয়া হয়। তো চলো ও আসুক বাড়িতে, তারপরে খাওয়া দাওয়া করবো।
এখন সন্ধেবেলা, এই টাইমটা আমরা মানে আমাদের মতন বাড়ির বউরা সবসময় বসেই থাকে, যাদের বেশি খুব একটা কাজ থাকে না সন্ধেবেলার দিকে। যেমন আমার আজকে সেরকম খুব একটা বেশি কাজ নেই, সেজন্য আমি ভাবলাম যে এই শোকেস, তারপরে ড্রেসিং টেবিল, খাট এগুলো একটু মুছে নিই কলিন দিয়ে ভালো করে। আর আমাদের যেহেতু স্টিলের খাট, না মুছলে একদম কেমন হয়ে যায়, আবার মুছেও যেন ইয়ে করতে পারি না, দুদিন পরে আবার ধুলো পড়ে যায়। কারণ আমাদের বারান্দাটা যেহেতু মাটির রয়েছে, এখনও পাকা হয়নি আমাদের বারান্দাটা, সেজন্য আমাদের বাড়িতে সবসময় ধুলো আর ধুলো হয়ে থাকে। একবার ঝাড় দিলে ঘরের সমস্ত জিনিস ধুলো ধুলো হয়ে যায়। ঘরগুলো আমাদের শান হলে কী হবে, বারান্দাটা তো আমাদের মাটির এখনও, সেই জন্য সেই জন্য আর কি আমাদের বাড়ি থেকে ধুলো আর যায় না। আর তোমাদেরকে কয়েকটা আমি কথা বলতে চাই, মানে তোমরা আমার আমাকে ভালো কমেন্টও করো, খারাপ কমেন্টও করো, বাট তাও তোমরা কেউ কেউ আছো এমন এমন কমেন্ট করো যে কি আর বলবো।
তো বন্ধুরা, তোমাদেরকে দু একটা কথা বলার আছে। কথাগুলো হচ্ছে, তোমরা এত পরিমাণে কমেন্ট করছো, মানে কি কমেন্ট বলো তো, খারাপ খারাপ কমেন্ট করছো, মানে ভালো ভিডিও দিলে তোমরা কেউ দেখছো না। আর যখনই একটা একটা মানে কোনো খারাপ বিষয় নিয়ে ভিডিও দিচ্ছি তো তোমরা কিন্তু সবাই দেখছো। এটার মানে কি আমি বুঝতে পারলাম না। তোমাদের কি সবসময় খারাপটাই পছন্দ হয়? মানে নেগেটিভ নেগেটিভ জিনিসগুলোই কি তোমাদের মানে পছন্দ হয়? কত ভালো ভিডিও দিচ্ছি সেগুলো তো দেখছো না। আর হচ্ছে অনেকে আবার মানে কমেন্ট করছো যে আমি নাকি ভিউজ কামানোর জন্য নাটক করছি। আমি ভিউজ কামানোর জন্য কী নাটক করছি একটু বলতে পারো? আমার ভিউজ তো আমার হচ্ছেই না, তাহলে আমি কী ভিউজ কামানোর জন্য কী নাটক করছি? আমি কি এমন ভিডিও দিয়েছি যে মনে হচ্ছে যে তোমাদের নাটক? তো যাই হোক, দুই কয়েকদিন আগে, বেশ কয়েকদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম যে আমাদের বাড়িতে একটু ঝামেলা হয়েছিল, তো সেই ভিডিওটাতে ভালো কমেন্ট এসছে, ঠিক আছে। তখন সেই সেই ভিডিওটাতে কমেন্ট করেছিল সবাই যে একদম ঠিক করেছো দিদি, একদম ঠিক করেছো, তুমি মুখ খুলে একদম ঠিক করেছো, এই কথাটা এই কথা এই এই কমেন্টটা তোমরা সবাই করছিলে। তারপরে আবার যেই মানে বললাম তোমাদের ভিডিওতে যে আমরা সবাই একসাথেই থাক এখন আছি, একসাথেই আবার খাওয়া দাওয়া করছি, সেটা আর পরে যা হবে সেটা পরের ব্যাপার, পরে দেখা যাবে, আর এখন আপাতত আমরা একসাথেই আছি, সেটা তোমাদেরকে আমি বলেছিলাম। আর তোমরা তোমরা কি বলেছিলে যে আমি নাকি নাটক করছি। আগের ভিডিওটাতে অত সুন্দর সুন্দর কমেন্ট, তারপরের ভিডিওটাতে বলছিলে যে আমি নাকি নাটক করছি। আরে নাটক একদমই নয়, এই যেটা যেগুলো হয় আমাদের সাথে সেগুলোই আর কি ভিডিওতে তুলে ধরি, নাটকের কিছুই নেই। আর এখন আমার ভিউজ কমে যাচ্ছে, আর সেই ভিডিওগুলো দিয়েছিলাম তখন ভিডিওগুলোতে ভালো ভিউজ হয়েছে, আর এখন যেই ভিডিওগুলো দিচ্ছি ভালো সুন্দর সুন্দর আমি ভ্লগ দিচ্ছি, তোমরা কেউ দেখছো না, ভিডিও দেখছো না, সেই জন্য আবার কেউ কেউ কমেন্ট করছো যে ভিউজের জন্য ইয়ে করছো। আরে আমি যদি ভিউজের জন্য করতামই তাহলে আমার টাইটেল এবং থাম্বনেল কিংবা এবং ভিডিওটা আমার পুরোপুরি অন্য রকমের থাকতো, তাই না? পুরোপুরি অন্য রকমের থাকতো। আমি তো নাটকের কিছু খুঁজে পাচ্ছি না। দরকার পড়লে তোমরা আগের আমার দুটো তিনটে ভিডিও দেখে এসো, আমি নাটকের কিছুই খুঁজে পাচ্ছি না। তোমরা যদি পেয়ে থাকো তাহলে আমাকে একটু বলে দিও, ঠিক আছে, যে এই জিনিসটা আমি নাটক করছি। তোমাদের যদি মনে হয়ে থাকে যে হ্যাঁ সেই জিনিসটা আমি নাটক করছি, তাহলে তোমরা কমেন্ট করো, আমি দেখবো। সবার কমেন্ট এখন আমি রিপ্লাই দিচ্ছি আর দেখছিও, তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আর যদি আমার কোনো ভুল হয়েও থাকে, যদি কোনো কিছুতে আমি ভুল করে থাকি, তো সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, আমি সেটা ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আশা করছি আমি আপাতত কোনো ভুল করিনি, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ আমার সব ব্লগগুলো দেখতে থাকো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা সবার কাছে শেয়ার করো, কারণ আমার ভিডিও হয়তো সবার কাছে গিয়ে পৌঁছাচ্ছে না, সেই কারণে হয়তো কেউ দেখতে পাচ্ছে না, এমন হতে পারে, বা কোনো একটা প্রবলেম হতে পারে। কারণ অন্য ভিডিওগুলো দেখছি কিন্তু ডেলি ব্লগগুলো যখন দিচ্ছি তখন আর কেউ দেখছে না, ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। আমি এখন সন্ধেবেলা একটু কারেন্ট চলে গেছিলো, আমি সমস্ত কিছু মুছলাম, মানে ড্রেসিং টেবিল, শোকেস আলনাটা, টেবিলটা, আর হচ্ছে এই আমাদের খাটটা, সমস্ত কিছু মুছলাম। আর তোমরা কি একটা কথা বলতে পারো, আমাদের ঘরে কি একটা আলমারি ঢোকানোর পরিস্থিতি আছে? আলমারিটা একটা খুব প্রয়োজন। অনেক কষ্ট করে আমি জামা কাপড় রেখে চালাচ্ছি এই এই যে কয়েকটা জিনিসে। একটা বাক্স আছে, সেই বাক্সর মধ্যে জামা কাপড় আর ধরছে না, কোনো জায়গাতে আর জামা কাপড় ধরছে না। সামনেই পুজো আসছে, পুজো জামা কাপড়গুলো কোথায় রাখবো বলো তো? একটা আলমারি কিনতেই হবে, কিন্তু কিনবো কি? কিনলে তো এতদিন কিনে নিতে পারতামই, বাট ঘরে তো রাখার জায়গা নেই, ঘরে আর রাখার জায়গা নেই। বাড়ির মধ্যে তো রাখার জায়গা অনেকই আছে, ওপরে ধরো তিনখানা ঘর করা হয়েছে, কিন্তু জাস্ট ওই ইটগুলো গাঁথা হয়েছে আর ঢালাইটাই দেওয়া হয়েছে, বাদ বাকি ঘরের ভেতরে তো প্লাস্টার মেঝো কিছুই করা হয়নি। মেঝো করবো না, ওপরে টাইলসই বসাবো। তো ওগুলো এখনও কিছু করা হয়নি আপাতত, এখন আর কিছু করা হবে না, এখনও দেরি আছে। ওপরে সমস্ত কিছু মানে পুরো একদম পুরো রেডি হওয়ার পুরো দেরি আছে, ওপরে শিফট হয়ে যাওয়াটাও অনেক দেরি আছে, কবে হবে ভগবানই জানে। যদি ওপরে হয়ে যেত তাহলে ওপরের ঘরে আলমারিটা কিনে রাখতে পারতাম, কারণ মানে বাদ বাকি আর কোথাও রাখার জায়গা পাচ্ছি না। তোমরা তোমাদের যদি মনে হয়ে থাকে যে একটা আলমারি কিনে ওই জায়গাটাতে রাখা যাবে বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে যে কোনো জায়গার মধ্যে, তোমাদের যদি মনে হয়ে থাকে তাহলে তোমরা একটু কমেন্ট করো তো, আমাকে একটু তোমরা সাজেশান দাও যে আলমারি কিনে কোথায় রাখা যায়, ঠিক আছে? তাহলে আমি চেষ্টা করবো সেখানে আলমারিটা রাখার। কিনলে তো কেনাই যায়, কিন্তু এই যে জায়গার অভাবে কিনতে পারি না, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
আজকে সন্ধ্যাবেলা একটু বসে বসে ভুজিয়া খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।